আজকে আমরা লগারিদম চ্যাপ্টারের একটি অঙ্ক নিয়ে এসেছি। তো এটা আমি তোমাদের শর্ট প্রসেসে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? পরবর্তীতে আমি এই নিয়ে আরও ক্লাস করব, ঠিক আছে? তো এখানে দেখো log 8 plus log 1 by 8 equals কত? Option A 6 log 2, option B log 2, option C 0, option D -1। তো এটি আমরা কীভাবে সমাধান করব, একটি সূত্র লিখে নিই। Log 8 plus log 1 by 8 এর মান কত হবে, ঠিক আছে? তো আমরা যদি সলভ করতে চাই, এখানে log 8 প্লাস লগারিদমের অঙ্ক কিন্তু এই সূত্রগুলোই কিন্তু মেন, ঠিক আছে, যেগুলো আমি করাচ্ছি। Log 8 plus log 1 minus log 8 সমান সমান log 8 সমান সমান log, ঠিক আছে, 1 সমান সমান কত হবে? 0। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, 0 কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা একবার ভিডিওটি চালিয়ে দেখে নাও, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? লগ হচ্ছে 0, তাহলে অপশান কত অ্যান্সার হবে আমাদের সি, ঠিক আছে? আরেকবার চালিয়ে ভিডিওটি তোমরা দেখে নাও এবং অঙ্কটি দেখে নাও। এটি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 91-এ এসেছিল। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।